বেশ কিছুদিন ধরে পাহাড়ে অতিবৃষ্টির ফলে তিস্তা নদীর জলস্ফীতি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে। এর জেরে যে কোনো সময় তিস্তা নদীর ওপর অবস্থিত পাঞ্জাব বাঁধ ভাঙার আশঙ্কা। আর এই বাঁধের ক্ষতি হলে চ্যাংমারি, রাজাডাঙ্গা, চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত বিভিন্ন এলাকা তলিয়ে যাওয়ার আশঙ্কা স্থানীয় প্রশাসন সহ এলাকাবাসীর। স্থানীয় সূত্রে খবর, ইতিমধ্যে বিস্তীর্ণ চাষাবাদ বর্তমানে জলের তলায়। ঘটনাস্থলে জলপাইগুড়ির সেচ বিভাগের কর্তারা উপস্থিত ছিলেন। এই বিষয়টির ওপর তারা নজরদারি রাখছেন বলে সেচ বিভাগের কর্তা জানিয়েছেন। তবে এহেন পরিস্থিতিতে চ্যাংমারি, রাজাডাঙ্গা ও চাপাডাঙ্গা সংলগ্ন এলাকার লোকজনেরা রীতিমতো আতঙ্কে রয়েছেন বলে জানিয়েছেন তারা।
আমরা এখন দাঁড়িয়ে আছি চ্যাংমারি জিপির, রাজাডাঙ্গা জিপির পয়েন্টে, যেটাকে পাঞ্জাব বাঁধ বলে, সেই বাঁধের মাথায় দাঁড়িয়ে আছি। আমরা যা দেখি যেখানে দাঁড়িয়ে আছি, তিস্তা নদীর ভয়াবহ এদিকে আকার ধারণ করেছে। সেই আকার ধারণ করাতে আমাদের চ্যাংমারি জিপি, সিধাবাড়ি জিপি যত চাষের জমি ছিল বাঁধের ওই ছাদটাতে সম্পূর্ণ জমি ভেঙে গিয়েছে, ফসল সব নষ্ট হয়ে গিয়েছে। এখন যা জলের পরিস্থিতি তৈরি হয়েছে, তাতে যে আমাদের রাজাডাঙ্গা জিপি থেকে একদম চাপাডাঙ্গা জিপি পর্যন্ত যে বাঁধটি আছে, সে বাঁধের উপরে জলের ওখানে একটা মানে গোলাকার তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে যদি আমাদের এই বাঁধের উপরে কোনো নজরদারি না করা হয়, তাহলে আগামীতে ভয়াবহ বিপদ অনিবার্য দেখা যাচ্ছে চোখের সামনে।